সেটা হচ্ছে বরবাদ মুভি থেকে সিন কাট করা যাবে না। সার্টিফিকেশন বোর্ডকে বলবো, আপনাদের কাজ হচ্ছে একটা মুভিকে হচ্ছে সার্টিফিকেশন করা। আপনারা সার্টিফিকেট করেন, গ্রেড করেন, তারপর হচ্ছে মুভিটাকে সার্টিফিকেট দিয়ে দেন।
হ্যাঁ বন্ধুরা, বরবাদ থেকে একটা সিনও আনকাট করা যাবে না। কাটা সিরা ফাড়া কোনো বরবাদ চাই না আমরা। বরবাদ একদম সুস্থ চাই, যেভাবে আমরা দেখতে যেভাবে আমরা দেখতে চাই ঠিক ওই রকমের চাই। এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই। যতক্ষণ না আমাদের দাবি না মানবে এখান থেকে এক পাও লড়া যাবে না, দাবি মানতেই হবে।
বাকিটা সব বুঝবে প্রযোজক, পরিচালক, হল মালিক, হল মালিক এবং সিনিয়র। কিন্তু এখানে দেখেন সিনিয়র জাহিদ ভাই আছে, যে অভিনেতা, উনি কাল ভিডিও বার্তায় স্পষ্ট করেছেন শাকিব ভাই নাকি ফোন দিতে দিতে পেরেশান হয়ে যাচ্ছে। এই ছবিতে পরিচালক আছে মেহেদী হাসান হৃদয় ভাই, উনি একে ফোন দিচ্ছে, ওকে ফোন দিচ্ছে, এই ছবিতে প্রযোজক আছে, তারা পাগল হয়ে যাচ্ছে ফোন দিতে। আমাদের বাংলাদেশের মুভিকে ওয়ার্ল্ড ওয়াইজ প্রেজেন্ট করার জন্য সেখানে তাকে বারবার কেন আটকে ধরা হচ্ছে? কিন্তু এবার আমরা এসেছি, আমরা ভাই আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক পাও নড়ব না।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
অবস্থান নিয়েছি, এই গেটেই আমরা থাকবো এবং আমরা আশ্বস্ত না হওয়া পর্যন্ত এখানেই অবস্থান করবো।
আবার আরেকটা কথা হচ্ছে, সেন্সর বোর্ড হচ্ছে আশফাক নিপুণ ভাইয়ের মতো ইয়াং ডিরেক্টর আছে। আপনারা কি করতেছেন? আশফাক নিপুণ ভাই হচ্ছে একজন ইয়াং ডিরেক্টর, আমাদের হচ্ছে যে সেন্সর বোর্ড আছে, তারপর আশফাক নিপুণ ভাই ছাড়া হচ্ছে আরো অনেকজন আছে, কাজী হায়াত আছে। কাজী হায়াত স্যারের অতীতে যত মুভি আছে তা আমি এখানে হচ্ছে কি বলতে চাই না, আপনারা সবাই জানেন। তারপরেও যেহেতু আপনারা হচ্ছে তোমার রাজকুমার, এরপরে দরদের, এরপর হচ্ছে এখন বরবাদ আছে, একটা ভালো যখন কি উঠতেছে, ভালো একটা যখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে যখন ভালো একটা কিছু যাচ্ছে, এখন আপনারা হচ্ছে কি বরবাদ হচ্ছে আটকে দিতে যাচ্ছেন। বরবাদ আমি একশো জনে জনে খবর দে, জনে জনে খবর দে।
জনে জনে খবর দে, জনে জনে খবর দে।
এই ছবি দিয়ে তার সংসার চলবে না, কোনো কিছু চলবে না। এই এই ছবি দিয়ে তার সংসার চলবে না, কিছু চলবে না। কেন? বাংলা চলচ্চিত্রকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, গ্লোবালি একটা কথা বলার জন্য সেরকম একটা ছবি তৈরি করে দেখাইছে। এই যে আপনারা তুফান দেখছেন, তুফানের আগে প্রিয়তমা দেখছেন, রাজকুমার দেখছেন, এক দরদ দেখছেন, আবার এখন আসতে আসতে বরবাদ। এই বরবাদ ছবিটা যে এরকমভাবে হইবে সেটা অনেকে আশা করতে পারে না। এই বরবাদ ছবি যে এত সুন্দর ভালো হবে, নাটকের ডিরেক্টর, এটি হচ্ছে মূল কারণ যে বরবাদের ডিরেক্টর এত সুন্দর ছবি করবে না। আর তো শাকিব খান তো আছেই, সেই শাকিব খান দুই হাজার ছয় সাল থেকে যে এক নম্বর হয়েছে, ছয় থেকে মান্না ভাই যদি দুইটা সুপারহিট হতো, শাকিব খান তো ষাটটা বছরে, এগুলো কেউ বলবে না, কিন্তু এটা বাস্তবতা। আপনারা সব কিছু দেখে আসেন। আর শাকিব খানের সেই ছয় থেকেই তার নিয়ে পিছিয়ে লাগছে, এখন কমে লাগছে। আর এগুলা ওরা যদি এগুলো না করে তখন এখন ভাত জুটবে না। এগুলো যদি না করে শাকিব খানের ছবি আটকাইতে যদি আটকাইতে না পারে তাহলে ভাত জুটবে না। কিছু যদি পায় আটকাইয়া, সেইটাই তাকে ধান্দা। এখানে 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 যে মেইন হচ্ছে আমাদের আবার ভাইলেন্স ছবি কি আপনারা দেখেন না? একটা ছবি যদি দশ মিনিট কেটে দেন তাহলে কিছু থাকে? মানে এক একটা পলক চলে গেলে কি হয়ে গেছে সেটা আমি জানি না।
কয়েক কোটি টাকা খরচ হয়েছে দশ মিনিট violence scene making করতে।
কয়েক কোটি দশ minute main মেইন যে দশ মিনিট, এই দশ মিনিটই তো টাকা খরচ হয়। সব জায়গায় কি টাকা খরচ হয়? তুফানে যেন ওয়ান টেক শটে টাকা খরচ হয়েছে, এই ছবিতে ভাইলেন্সে টাকা খরচ হয়েছে। এক একটা এক একটা ভাইলেন্স এক কোটি, দেড় কোটি, পঞ্চাশ লাখ, সত্তর লাখ, সেই যদি একটা সিন কেটে ফেলে, প্রযোজক কি কষ্ট নিয়ে ব্যথা নিয়ে যে লাস্টে ও ইফতারি ইফতারি এই রোজা রেখে তারা অক্লান্ত পরিশ্রম করে সেই সকালে বাইরে আয়, ভোরে বাইরে, আবার রাত্রি কয়টা যায় সে নিজেও যায় না, ঘুমাইতে পারে না এক ঘন্টা। তারা এখন চিন্তা ভাবনা করতেছে, কান্না করতেছে, তো করতে গেছে তারা এত।
এত টাকা খরচ করে ছবি বানায় তারা কান্নাকাটি কাছে আজকে কিসের জন্য করবো? কান্নাকাটি করবো মানুষে, আজকে তারা কিসের জন্য করবো?
না না, এটা আমাদের জন্য।